যে ব্যক্তি জাদু শিক্ষা করে এবং যার জন্য জাদু প্রয়োগ করা হয় যে ব্যক্তি এই গণনা জ্যোতিষী বিদ্যা ইত্যাদি কপাল গোনা হাত গোনা ভাগ্য গণনা জাতীয় কিছু পড়াশুনো করে এবং যে ব্যক্তির জন্য সে গণনা করে তারা কেউই আমার উন্মত না একটা হলো শুভ অশুভ জানা নির্ণয় করা বিশ্বাস করা আমরা মুসলমানরা এখনো সন তারিখের শনি মঙ্গল আমাবস্যা পূর্ণিমা কোন দিনে বিবাহ হলে ভালো হবে দিন তিথি যেটা সর্বোচ্চ কুফুরি গ্রামগঞ্জে আছে শুনে আশ্চর্য হবেন যে আপনার সপ্তাহের এই দিনে বাস যার থেকে বাস ঠকানো জি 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 এটা অশুভ যখন বললেন যে কাহিনীদের কিছু নেই গণক ঠাকুর পুরোহিতদের কাছে কিছু নেই তা সাহেবরা বলেন যে কোন কোন সময় তাদের কথা ঘটে যায় কোন রাসূলুল্লাহ বললেন শয়তান ওই ফেরেশতাদের কাছে কিছু কথা শুনে এনে তাদের কানে কিছু বলে এখানে ভয়ঙ্কর বিষয় হলো এই এজেন্সির একটা চরম দিক হলো এই ভাগ্য বা গোপন কথা বলে দেওয়া থেকে আমরা বুঝুরকি মনে করি একজনের কাছে হাজির হয়েছে সে ও তুমি তো আমার জায়গায় পড়ে গিয়েছিলা না তুমি না তেল মাথায় করে আসছলে পড়ে গেল এই তুই जल्दी যত নৌকা চলে যাচ্ছে সত্যি নোকা চলে যাচ্ছে এরা ফকিরদের কেরামতি বিরাট কেরামতি অবশ্য এইটা হলো শয়তানের এজেন্সি এটা দর্শকদের জানার জন্যই বলা দরকার যে আল্লাহ তালা প্রতিটি মানুষের সৃষ্টির সাথে সাথে তার সাথে একটা কারিন সৃষ্টি করে দিয়েছেন জিন থেকে যে মরণ পর্যন্ত আমাদের সাথে থাকবে এই জিনটা আমাদের সবাই জানে কোনো ব্যক্তি যখন জিন সাধনা করে তারও একটা জিন আছে আমি যখন ওই জিন সাধকের কাছে যাব ওর জিনটা যদি সেই পর্যায়ের হয় আমার কারিনের সাথে স্থাপন করে সে তার তথ্য তখন ওই সাধক বলে ছোটবেলায় এই রোগ হয়েছিল বড় হলে হয়েছিল এটা মুসলমান ভিতরে পাওয়া যায় বিভিন্ন ধর্মের সকলেই এটা হলো এক ধরনের জিন সাধনা এবং শির্ক জাদুবিদ্যাজনক হল এটাকেই বলছে মারাফতিবিদ্যা হ্যাঁ এই জন্য এই যে জাদু ভাগ্য গণনা অতীতের গোপন কথা বলার এই পুরো সিস্টেম পুরো যে শিল্প

মুসলমান নামদারী ফকির অথবা হুজুর দরবেশ তার কাছে যে ভাগ্য যে আমার গরুটা কোথায় আছে আমার ছেলেটা কোথায় আছে বলে দাও আইনা পড়া দিয়ে বা যে কোনো ভাবে গোপন বিষয় জানার দাবি দ্বারা করে এদের কাছে যে যদি কেউ তার কথা বিশ্বাস করে তাহলে কাফের আর অন্য রেবায়তে আসছে যে প্রশ্ন করলে ফাঁসা আল্লাহ আনসাইন লাম তকবাল সলাহ তুহ আর বাইন আলাইলা যদি কেউ বিশ্বাস নাও করে শুধু জিজ্ঞাসা করে চল্লিশ দিন পর্যন্ত তার সালাত জ্ঞান উন্নয়নের ফলে আস্তে আস্তে এই ধারণা চলে যাবে কিন্তু দুঃখজনক হলেও সত্য যে বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন দেশে রীতিমত দৈনিক পত্রিকা প্রথম পৃষ্ঠার গুরুত্বপূর্ণ একটা জায়গা রীতিমতো দৈনিক ঠিক রাখে আজকের রাশিফল জেনে নিন শুধু রাশিফল নয় পাথর বিক্রয়

এখন উপর পর্যন্ত যায় তাদের একটা কথা শুনে নাই সঙ্গে সঙ্গে আলোর ছটা বেরিয়ে আসে অর্থাৎ এই দেখতে পেয়ে তার দিকে শানের যারা এজেন্ট তাদের কানে জিনিসটা বলে দেয় বলে দেয় আর মূলত শুনে তারা একটা আর এর সঙ্গে তারা যোগ দেয় আরো একশোটা তখন এই একশোটার মধ্যে একটা সত্য হয়ে যায় আর তখনই বলে এই তো সত্যটা হয়ে গেল মনে রাখতে হবে যে এটা শয়তান কর্তৃক পরিচালিত শয়তানের এজেন্টের কাজ করে আমাদেরকে এদের প্রতারণায় পা দেওয়া যাবে না তারা যদি ভাগ্যই জানতো জি সবই জানতো তাহলে তারাই ফকির হয়ে আছে কি জন্য তারা তো একটা জরুরি বিষয় যে আমাদের সমাজে একটা হলো আমরা অশুভ খুঁজি শনিবারও অশুভ মঙ্গলবারও অশুভ কাক দেখলে অশুভ কিন্তু আমরা শুভ এবং অশুভর মূলনীতিটা বুঝি না যে যেটা শুভ সেটা আল্লাহ আমার জন্য ফরজ করেছেন আর যেটা অশুভ সেটাই তো আল্লাহ আমার জন্য আরাম করেছেন এখন এখানে বিষয় হলো যে আমি হারামে লিপ্ত হচ্ছি যেটা কোরান এবং সুন্না বারবার বলছে যে এই হারামের পরিণতি অশুভ আবার আমরা শুভ অর্জনের জন্য খুঁজে বেড়াচ্ছি আমরা ইমান থেকে বেরিয়ে এসেছি দ্বিতীয় আরেকটা বিষয় হলো যে এই শুভ অশুভ খোঁজার নামে আমরা ইমান হারানোর পাশাপাশি আমরা মূলত তৌহিদ হারালে যেটা হয় যেটা আল্লাহ বলছেন দরাবাল্লাহান একজন চাকরের একটা মালিক আর একজন চাকরের অনেক মালিক দুইজন চাকরের এক নাই যে চাকরের অনেক মালিক সে নত জন সে সারাদিন অশান্তিতে থাকে যিনি শুভ অশুভ পাথরে শুভ দরবারে শুভ অমুক জিনিস শুভ তার মনটা সবসময় অস্থির থাকে কোথায় গেলে ভালো পাবো কোথায় গেলে বর পাবো কোথায় পেলে সাপ পাবো কোথায় গেলে দোয়া পাবো আর যিনি তাওহিদে বিশ্বাসী কল্যাণ অকলে বিশ্বাস করেছেন আল্লাহর কাদা এবং কদরে সেই ব্যক্তি তো কোন দুশ্চিন্তাই তে থাকে না তার মালিক আল্লাহ এবং আল্লাহর হাতে সব কল্যাণ অকল্যাণ কল্যাণ দিবে ধর্ম দিবে ধন্যবাদ